থেকে লুপ ব্রিজটাকে দেখবো। ওয়াও, আজকে ওয়েদারটা সুন্দর, যে কারণে আমি কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছি লুপ ব্রিজটাকে। এই যে দেখো, এই বোর্ডটা কিন্তু আগে ছিল না। Lava 58 kilometre, Kalimpong 59 and Gangtok 161 kilometre, NH 717, national highway নং 717। তো এই রোড দিয়ে সো গাইজ, আমি যেই শুরুবাত হয়েছিল লুপ ব্রিজের, সেই শুরুবাতে এসেছি অ্যান্ড এখন দেখো কি পরিবর্তনটা হয়েছে। জাস্ট আমি এটাই দেখার জন্য এসেছিলাম যে এই বাগড়াকোটের লুপ ব্রিজটার পপুলারিটি এখনও আছে না নেই, ওটাই দেখার জন্যই আমি এসেছি। বাট ডে বাই ডে অনেকটাই ডেভেলপমেন্ট হয়েছে, যেটা আমার চোখে পড়ছে আর কি। দেখো লাইটের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, অ্যান্ড এমনি যে যত সাইনবোর্ড টোর্ড আছে, যেগুলো আর কি যা যা নির্দেশিকা দেখানোর জন্য বোর্ডগুলো লাগানো, সব দেখো কমপ্লিট হয়ে গেছে এবং কি কালারফুলও হয়ে গেছে। জাস্ট এটা আমি দেখার জন্যই আজকে এসেছি যে এই পুলটা, যে লুপ ব্রিজ, এই লুপ ব্রিজের কতটা পরিবর্তন হয়েছে এবং মানুষের কতটা ভালোবাসা রয়েছে, সে আগের মতো আছে না নেই, সেটাই আজকে দেখার জন্য এসেছি। But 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 আছে, যেটা দেখতে পাচ্ছি। দেখো আমি তো ভেবেছি যে দোকানপাট হয়তো এখন বন্ধ হয়ে গেছে এবং কি এমনকি হয়তো পর্যটকরাও আসে না, বাট ভিড়টা দেখতে পেলাম, তো অনেকটা খুশি হলাম। এবং এই রাস্তায় গাড়ি চালানোর একটা মজাই আলাদা, এত সুন্দর আঁকানো বাঁকানো আর এতটা চওড়া যে গাড়ি চালিয়ে একটা আলাদাই ফিল পাওয়া যায়, আলাদাই ফিল পাওয়া যায়। তো মানে শুরুবাত থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওখান থেকে দেখাচ্ছি যে কতটা পরিবর্তন হয়েছে আর মানুষের কতটা জনপ্রিয়তা এখানে পেয়েছে, মানে এই লুপ ব্রিজটার প্রতি, সেটা কিন্তু অবশ্যই দেখা যাবে ওপরে গেলে। বাট এখন তো পুলিশ প্রশাসন সব কিছু বসে গেছে অনেকটা, এখন মানে জমায়েত হতে দেয় না, কারণ এর আগে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছিল। এবার টার্নিং কাটিয়ে মজাই আলাদা ভাই সাহেব, একদম আলাদাই ফিল পাওয়া যাচ্ছে। দেখো কতটা চেঞ্জেস হয়েছে, কতটা চেঞ্জেস হয়েছে সেটাই দেখতে পাচ্ছি। একদম এর আগে কিচ্ছু ছিল না, না কালার ছিল না এরকম বোর্ড লাগানো ছিল, কিচ্ছু ছিল না। এখন একদম সব কিছু লাগিয়ে ready, and you can come and ready to race. মোটা দেখো গাড়ি ঘোড়াও চলছে ভাই সাহেব। তো এই রোডটা পুরোপুরি কমপ্লিট এখনও মনে হচ্ছে হয়নি, কারণ অনেকদিন পরেই আসলাম, কাজ যদিও চলছে। দেখো আসল ব্রিজটা কিন্তু ওপরে, ভেবো না যে ব্রিজটা আমি পার করে এসেছি, আসল ব্রিজটা কিন্তু এখনও ওপরে দেখা যাচ্ছে যে।
তো আমি ভাবলাম যে পুরনো কোনো কিছুই হয় না, ভালোবাসা যদি থাকে কোনো কিছুর প্রতি, তাকে যদি আগলে রাখা যায় তবে সেই ভালোবাসা কিন্তু অবশ্যই থাকে। তো সেম সেই লুপ ব্রিজটার প্রতি প্রথমে যে জনপ্রিয়তা পেয়েছিল, জনপ্রিয়তা এখনও আছে কিনা সেটাই দেখার বিষয়। কাউকে ভালোবেসে আগলে রাখাটাই সবচেয়ে বড় কথা, তবে সেটা তুমি কতদিন ধরে রাখতে চাও সেটা দুজনের উপরেই ডিপেন্ড করবে, তাই না? তবে ভালোবাসা তো সবাইকেই দিতে হবে। বাপরে, টার্নিং জায়গা কাটালাম না এটা সত্যি। আর যে গরম পড়েছে এখন, আমার বেশিরভাগ দেখবে যে পাহাড়ে এসেছি, কারণ এতটা গরম শিলিগুড়িতে, বাপরে বাপ, এখন রাতে ফ্যান ছাড়া শোয়াই যায় না। অ্যান্ড দেখো এই যে ওপরে উঠছি না আস্তে আস্তে, এখন আস্তে আস্তে কি সুন্দর ঠান্ডা লাগছে। ওয়াহ, ও টার্নিং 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 ভাই সাব। দেখো WBP traffic, এখানে ট্রাফিকও বসে গেছে। সত্যি এই লুপ ব্রিজে আমি যতবারই আসি না কেন মন ভরে না, সোজা কথা। দেখো টার্নিং কাকে বলে ভাই, আমার পা লেগে গেছিলো। ইনস্টাগ্রাম এই যে দেখো এই বোর্ডটা কিন্তু আগে ছিল না। Lava 58 kilometre, Kalimpong 59 and Gangtok 161 kilometre, NH 717, national highway নং 717। তো এই রোড দিয়ে তুমি সোজা যেতে পারবে। দেখো এখানে যেমন পুলিশ আছে, একদম পুরো আলাদা লেভেলের সাজিয়ে ফেলেছে, ঠিক আছে। মানে এই রোড এমনভাবে তৈরি হচ্ছে, এখানে মিলিটারি বেস থেকে শুরু করে পাবলিক সবাই যেতে পারবে। এই যে দেখো এখানে ব্যারিকেডটা বানাচ্ছে, মানে এই রোড দিয়ে তোমরা কালিম্পং, সিকিম এবং লাভা, যেমন আমার এর আগে হয়তো একটা ভিডিও দেখেছো কিনা তোমরা, অনেক হয়তো দেখেছো লাভা যে গিয়েছিলাম এই রোড দিয়ে, তো সেই ভিডিওটা আমি এর আগে করেছি। তো তোমাদের ভালোবাসায় ভালোই সবাই দেখেছো, ভালো লেগেছে। অ্যান্ড দেখো এখন সব কিছু দিয়ে রেখেছে এখানে, এখানে কোনো রকম কোনো চাপ নেই, একদম বিন্দাস সব সিগন্যাল দেওয়া আছে, একদম আরামসে যাও, আরামসে। এই লুপ ব্রিজটার যে কি জনপ্রিয়তা ছিল, ফার্স্ট অফ অল মানে কি ভিড় ছিল সেটা ধারণার বাইরে। এই যে দেখো আছে, মানে যদিও আজকে সানডে না, সানডের দিন হলে হয়তো আরও ভিড় জমে যেত, বাট আজকে তো সানডে না, তো আজকে যতটা হোক কিছুটা হলেও হয়েছে লোকজন। আর এখান থেকে লুপ ব্রিজটাকে দেখবো। ওয়াও, আজকে ওয়েদারটা সুন্দর, যে কারণে আমি কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছি লুপ ব্রিজটাকে।
ও মাই গশ, এইভাবে এইভাবে পেঁচিয়ে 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 কি সুন্দরভাবে না রাস্তাটা বানিয়েছে। আর হ্যাঁ গাইজ, আরেকটা কথা আমি তোমাদেরকে বলছি, রোডটা যে হচ্ছে এই যে দেখা যাচ্ছে, ওই রোডটা কিন্তু হচ্ছে ওইদিকে। রোডটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব ওই রোডটার সাথে, ঠিক আছে, যে এই রোডটা আসলে কোন দিক দিয়ে যায়। কারণ আমরা এই দিক দিয়ে এসেছি তো ভেতরের রাস্তা দিয়ে। এই রাস্তা যদিও পার্মানেন্টলি না, এটা টেম্পোরারিলি জাস্ট যাওয়া আসার জন্য, বাট এই রোডটা হচ্ছে ওই রোডটা দিয়ে একদম ওই সোজা উদলাবাড়ির সামনে ওই হাইওয়েতে অ্যাড হয়ে যাবে, বুঝতে পারলে? এর আগে আমার একজন দেখা হয়েছিল, একটা ভাই বলে যে তোমার ভিডিও দেখেই আমি লুপ ব্রিজে দেখেছি, মানে লুপ ব্রিজ দেখতে গেছিলাম, মানে বললো যে তুমি ভাইরাল করেছো ভিডিওটা। তো যাই হোক, দেখো এই ব্রিজটা যে বানিয়েছে, যে যারা লেবার ছিল, যারা পরিশ্রম করেছে, তাদের তো অনেক অনেক সাধুবাদ। এবং যে এই টেকনোলজি ইঞ্জিনিয়ার যারা আছে, যারা এই ডিজাইনগুলো করে, তাদেরও সাধুবাদ, এবং তার সঙ্গে যারা কাজ করেছে। আর নর্থ বেঙ্গলে এত সুন্দর একটা মানে রোড, এত সুন্দর একটা পর্যটকদের ঘোরার মতো একটা জায়গা করে দিয়েছে, এটাই অনেক অনেক। দেখতে পেলে কি ভিড় জমেছে, মোটামুটি অনেকটাই ভিড় জমেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দিক দিয়ে এই সাইডে ওদলাবাড়ি, এদিকে শিলিগুড়ি, আর এই রোড ধরে এর আগে তোমরা দেখেছো আমি লাভা গেছিলাম, তো এই রোড ধরে তোমরা লাভা যেতে পারবে, কালিম্পং যেতে পারবে অ্যান্ড সিকিমও যেতে পারবে। ওকে, এই যে দোকানপাটগুলো যেগুলো নতুন নতুন হয়েছে, এদের বিজনেসটা বাড়ছে, এই তো আর কি, তাই না? ওকে চলো, এই হচ্ছে তোমাদের আপডেট দেওয়ার ছিল, দিয়ে দিলাম। তো লাইট ফাইট সব কিছু রেডি হয়ে যাচ্ছে, একদম ঝাক্কাস হচ্ছে। চলো তাহলে আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you all.